মুড়ির মধ্যে দিয়ে দাও ডিম। মুড়ির মধ্যে ডিম দিয়ে এত অবাক করা স্বাদের মুচমুচে রেসিপি হয় যেটা দেখেই ছোট থেকে বড় সবাই অবাক হয়ে যাবে, আর মাত্র 5 মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাবে। মুড়ি আর ডিম দুটোই আমাদের বাড়িতে সকলের থাকে, আর সেই মুড়ি আর ডিম দিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রেসিপিটার জন্য মুড়ির সাথে দুটো ডিমকে মিশিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে দিলাম আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচি অল্প ছিল বাড়িতে সেটাও দিয়ে দিয়েছি, দু হাতার মতো বেসন দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে বাড়িতে তৈরি করা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমার বাড়িতে তৈরি করা, কিভাবে বানাতে হবে তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কেনা ম্যাগি মশলাও দিতে পারো। সামান্য লবণ দিলাম আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু মুড়ির মধ্যে লবণ থাকে তাই লবণটা অবশ্যই বুঝে দেবে। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদম ঝটপট চটজলদি রেসিপি। হঠাৎ যদি ভালো কিছু খেতে ইচ্ছা করে বা মুচমুচে কিছু খেতে ইচ্ছা করে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। এতে তোমরা একটু আলু সিদ্ধও দিতে পারো, মানে আলু সিদ্ধকে মেখে তোমরা এর মধ্যে ব্যবহার করতে পারো। আর সবশেষে আমি খুব সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে করে হাতের মধ্যে লেগে যাওয়ার ব্যাপারটা থাকবে না। তো মাখাটা আমার হয়েই গেছে দেখতে পাচ্ছ। আর মাখাটা মেখে নেওয়ার সাথে সাথে আমি একবার হাতটাকে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। তারপরে আমি এরকম গোল গোল করে কিছুটা অংশ নেব, হাত দিয়ে মুঠো করে নিয়ে এরকম চ্যাপটা করে নেব। আর অন্যদিকে আমি এটা যতক্ষণে রেডি করছিলাম একটা অন্য সসপ্যানের মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দেবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর চপের শেপে একটা একটা করে দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে হচ্ছে দেখো, যেহেতু এর মধ্যে টমেটো দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, ধনেপাতা দেওয়া আছে, তাই দেখতে খুব সুন্দর লাগছে। এর মধ্যে চাইলে তোমরা পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারো, আবার চাইলে একটু কর্নফ্লাওয়ার দিতে পারো, তাতে করে আরও বেশি মুচমুচে হয়। এগুলো এমনিতেই অনেক বেশি মুচমুচে হয় যেহেতু ডিম আর বেসন দেওয়া আছে, তবে আরও বেশি যদি মুচমুচে করতে চাও সামান্য একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যেই টোটাল রেসিপিটা হয়ে যাবে। দেখেই আশা করছি বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো একটা নিয়ে আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। বাইরে থেকে ভীষণ মুচমুচে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আবারও বলছি, একটু আলু সিদ্ধ এর মধ্যে দিতে পারো, পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি কিন্তু একদমই বেশি মশলা দিইনি, শুধু ম্যাগি মশলার ব্যবহার করেছি। তোমরা একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর ব্যবহারও করতে পারো। আবার যারা ম্যাগি মশলা বাড়িতে না থাকলে গরম মশলার গুঁড়ো দিলেও চলবে। তো তৈরি করে নিলাম মুড়ির মধ্যে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের মুচমুচেই রেসিপি। এটাকে মুড়ির চপও বলা যেতে পারে। সন্ধ্যাবেলা কিন্তু চা কফির সাথে দারুণ জমে যাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।